ভালোবাসার ধ্রুব তারা পর্ব দুই, লিখেছেন সাদিয়া ইসলাম নুর। সকাল ছয়টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নামলাম, একদম কলেজের জন্য রেডি হয়ে। এই আম্মু খেতে দাও। এই কাকিয়া ইশাক কই? ডাক দাও, কলেজে ইম্পর্ট্যান্ট একটা লেকচার আজকে, দেরি হলে সমস্যা হবে। কাকিয়া, ইশাক, এই ইশাক, তারা কিন্তু চলে এসেছে রেডি হয়ে, তুই কই? কলেজে যাবি না? ও কিন্তু চলে যাবে। পাঁচ মিনিট পর ইশাক, I am ready আম্মু, খেতে দাও। খাবার শেষে আমি আর ইশাক চলে গেলাম কলেজে। কলেজে যেতেই দেখা হলো আয়ানা ও স্নিগ্ধার সাথে। আমরা সবাই একই গ্রুপ এর এবং বেস্ট ফ্রেন্ড। এই চল সবাই, ক্লাস শুরু হয়ে যাবে। স্নিগ্ধা, তোরা যা, আমি আর ইশাক একটু পরে যাই। তুই থাক না ইশাক, প্লিজ, আমরা একটু গল্প করি। আনায়া, চল রে তারা, ওরা গল্প করুক, আমাদের আবার গল্প করতে ভালো লাগে না এত, আমরা তো আর গল্প করতে আসি না। তারা, থামবি তোরা? আর সবাই চল ক্লাসে। আসলে স্নিগ্ধা ইশাককে পছন্দ করে, কিন্তু ইশাক আবার আনায়াকে পছন্দ করে। আনায়া পছন্দ করে না, আবার একটু একটু করে। কেউ যদি ইশাককে নিয়ে কথা বলে তাহলে আবার সহ্য করতে পারে না। আমি পড়েছি যত জ্বালায়। সবাই ক্লাসে চলে গেলাম। আমাদের প্রথম ক্লাস নোমান স্যার এর। আসলে আমি কোনো ক্লাস করি আর না করি, তার ক্লাস করবই, কারণ he is my crush. আমি তাকে অনেক পছন্দ করি, এক কথায় তাকে ভালোবাসি। তাকে এক কথায় যে দেখবে সেই পছন্দ করবে। সে লম্বা, পাঁচ ফুট আট ইঞ্চি এরকম কিছু একটা হবে। গায়ের রং ফর্সা, চুলগুলো অনেক সুন্দর। I like it, বলা চলে একদম hero. Numan, good morning everyone, সবাই ভালো আছো? সবাই দাঁড়িয়ে বলল, গুড মর্নিং স্যার। সবাই বসো। আমি তখনও দাঁড়িয়ে তার দিকে হা হয়ে চেয়ে আছি।
তার ভয়েস জাস্ট ওয়াও। নুমান, এই মেয়ে কি হলো, কিছু বলবা? দাঁড়িয়ে আছো কেন? সিট ডাউন, বসো। এই মেয়ে। আমার ধ্যান ভাঙল আনায়ার চিমটিতে। আমি, আহ, কি হলো? নুমান, মানে কি? Sit down. ক্লাসে মন কই তোমার? মন যদি বাইরে থাকে তাহলে বাইরে বের হয়ে যাও, ক্লাসে আসো কেন? Get out. আমি, সরি স্যার, আর হবে না, sorry. Numan, okay, remember it. আমি, কি লোক রে বাবা, এতগুলো মানুষের মাঝে অপমান করলো। চাহ, আপনার সাথে কথাই বলবো না। আরে পাগল, তুই কি কথা বলবি না? সেই তো কথা বলে না তোর সাথে। মনে মনে। ক্লাস হতেই স্যার চলে গেল। তারপর তো সবাই আমার উপর হেসে গড়াগড়ি খেল। যাই হোক, দুপুর দুইটায় আমাদের ক্লাস শেষ হলো। আমি আর ইশাক, আনায়া আর স্নিগ্ধা কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলাম। দুপুরের গোসল শেষে খাবার খেয়ে আবার কোচিংয়ের জন্য বের হয়ে গেলাম। সন্ধ্যা ছয়টায় ফিরে আসলাম। এসে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। এভাবে কেটে গেল আরও দুই দিন। আজকে রাতে খাবার খেতে সবাই টেবিলে আসলো। আব্বু, কালকে ভাই কখন রওনা দিবে? কাকা, দিবে সকাল নয়টার ফ্লাইটে। আমি, তার মানে কালকে বড় আব্বু আসবে। Ishaq, I am so excited, finally ভাইয়াকে দেখব। আমি খাবার শেষে রুমে চলে গেলাম। আচ্ছা, ধ্রুব ভাইয়া আমার সাথে এসেও কি এরকম ব্যবহার করবে? দূর, যা করার করবে, এখন ঘুমাই। ঘুম ভাঙল সকালে সবার চেঁচামেচিতে। ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখলাম আমি বাদে সবাই ব্যস্ত। সবাই নানা খাবার বানাতে ব্যস্ত, কেননা আজকে এই বাড়ির বড় ছেলে আসবে। আজ বাড়িতে তার মহামূল্যবান পদধ্বনি রাখবে। কি হলো, আমি কি তাতে জেলাসি ফিল করছি? ছাই, যার সাথে কখনো কথাই বলিনি তার সাথে জেলাস হয়েই বয়েই গেছে। আর শোন তারা, তুই এটা মনে রাখিস যে ভাইয়া যদি কথা না বলে তুইও বলবি না। অত পার্সোনালিটি দেখানোর দরকার নেই।
আমার ধ্যান ভাঙে মায়ের ডাকে। এই তারা শোন, আজকে কলেজে যেতে হবে না। আর হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমরা এগারোটার দিকে এয়ারপোর্ট যাব। আচ্ছা আম্মু। আমি চলে গেলাম রেডি হতে। আমি একটা কালো সাদা রঙের টপস এবং একটা কালো প্যান্ট ও একটা হিজাব পরলাম। আমাকে দেখতে ভালোই লাগছিল। মনে মনে বললাম, তোর উপর যেন কারোর নজর না লাগে, বলেই হাসলাম। এই তারা হলো, নিচে আয়, সবাই এখন বের হবে। এই আম্মু আসছি। আমি, আম্মু, কাকিয়া, ইশাক এক গাড়িতে আর বাকি সবাই অন্য গাড়িতে উঠল। আমরা ত্রিশ মিনিটের মধ্যেই এয়ারপোর্টে এসে পৌঁছালাম। মাত্র দশ মিনিট পর প্লেন ল্যান্ড করবে এয়ারপোর্টে। কিছুক্ষণ অপেক্ষা করতেই দেখলাম বড় আব্বু বড় আম্মু আসছে। তাদের পেছনে মাস্ক পরা একটা ছেলে, বেশ লম্বা, ফর্সা, চুলগুলো সুন্দর করে রাখা, চোখের মণি বিদেশিদের মতো। আন্দাজ করলাম এ কোনো সিনেমার হিরো। পরনে ছিল কালো শার্ট আর কোট। আমি তো চেয়েইছিলাম। কাছে আসতেই মুখের মাস্কটা খুলল। এবার আরেকটা ঝটকা খেলাম। তার ঠোঁটগুলো একদম গোলাপি, মনে হচ্ছিল এখনই কোরিয়ানদের মতো লিপকিস করে দেই। আল্লাহ, তারা তুই কত খারাপ নিজের ভাইকে নিয়ে, আল্লাহ মাফ করো। হুঁশ আসলো তার গম্ভীর পুরুষালী কণ্ঠের কথায়। ভালো আছো কাকিয়া, কাকা, ছোট আম্মু, ছোট আব্বু? সবার সাথে একে একে পরিচিত হলো। ইশাক তাকে ছাড়ছেই না। বড় আব্বু, মামুনি তুই ওখানে একা একা কি করছিস? আমি, এই তো আব্বু, ভালো আছো? বড় আম্মু ভালো আছো? বড় আব্বু, হ্যাঁ ভালো আছি রে আম্মু, আমরা সবাই। এদিকে আয়, এই হলো তোর ধ্রুব ভাইয়া। আর ধ্রুব আব্বুর কথা শেষ না হতেই ধ্রুব ভাইয়া বলল, আব্বু আমি খুব টায়ার্ড, প্লিজ চলো বাসায়। সে আমার দিকে তাকিয়ে কথাগুলো বলল। ভাইয়া এমনভাবে আমার দিকে কথাগুলো বলল যেন সে আমাকে চোখ দিয়েই শেষ করে দিবে। আমি তাড়াতাড়ি আমার চোখ নামিয়ে নিলাম। এবার সবাই ভাইয়াকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আমার আর তার সাথে কথা বলা হলো না। সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আমার দিকে কারোর নজর নাই। আমি একটু কষ্ট পেলাম।
না চাইতেও চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কেউ দেখার আগেই তা মুছে নিলাম। মনে মনে ভাবলাম, হয়তো সে সত্যিই টায়ার্ড, হয়তো পরে পরিচিত হবেন। এখন তো তিনি বাড়িতেই থাকবেন। আমিও সবার পিছন পিছন চলতে লাগলাম।